ডায়াবেটিস লুকানো শত্রু, কিন্তু জয় করা যায়। আপনার রক্তে ব্লাড সুগার বেড়ে গেছে, এই কথাটা ডাক্তারের মুখ থেকে শোনার পর থেকে আপনার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। মনে হলো এখানেই জীবনের সব কিছু শেষ। বন্ধুবান্ধবের আড্ডা, প্রিয় খাবার মিষ্টি, স্বাধীনতা সব কিছুই শেষ। এই ভাবনাগুলো যদি আপনার মাথায় ঘোরপাক খায়, তাহলে আপনাকেই বলছি, আপনি একটু থামুন। আপনি জানেন কি, ডায়াবেটিস থাকা মানেই জীবন শেষ না, বরং আপনার নিজের শরীরকে বোঝার আরেকটি সুবর্ণ সুযোগ। ডায়াবেটিস একদিনে হয়নি, এটা ধীরে ধীরে তৈরি হয়। ভুল খাবার, ঘুমের অভাব, অতিরিক্ত মানসিক চাপ এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন, এসব অবস্থা থেকেই কিন্তু ডায়াবেটিস ধীরে ধীরে আপনার শরীরে বাসা বাঁধতে শুরু করে। তবে ভালো খবর হলো, এই রোগের আশি পার্সেন্ট নিয়ন্ত্রণ সম্ভব শুধু আপনার সচেতনতায়। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা ইনসুলিনের কাজ বাড়ায়, হোল গ্রেইন এবং কম কার্ব রক্তে গ্লুকোজকে বাড়তে দেয় না এবং ঘুম আর স্ট্রেস কন্ট্রোল হরমোনকে ব্যালেন্সে রাখে। আরেকটা ভুল ভাঙি, ভাত খাওয়া মানে সুগার বাড়ে না, বরং কখন কতটুকু কিভাবে খাচ্ছেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ডায়াবেটিসকে ভয় নয়, জ্ঞান দিয়ে, সচেতনতা দিয়ে এবং অভ্যাস দিয়ে জয় করুন। প্রতিদিন ছোট ছোট পরিবর্তন আপনার শরীরকে বড় ধরনের সমস্যা থেকে সুরক্ষিত রাখতে পারে। মনে রাখবেন, আপনার শরীর আপনার সঙ্গী, আপনার শত্রু নয়। আপনি যদি শরীরকে সময় দেন, শরীরের যত্ন নেন, তাহলে ডায়াবেটিসও আপনাকে আর থামাতে পারবে না। Be consistent, not perfect. নিজেকে ভালোবাসুন, সচেতন থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.